প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো পর্তুগালের বিভিন্ন দেশ থেকে, ইউরোপ, এশিয়া এবং আফ্রিকা থেকে বেশিরভাগ দর্শনার্থী আসে এই ধরনের পুরনো পুরনো বিল্ডিংগুলো দেখার জন্য। পর্তুগালে এইরকম শতবর্ষীয়, ব্রিটিশ আমলেরও আগে থেকে প্রচুর বিল্ডিং রয়েছে, যা স্বয়ং ব্রিটিশ লোকজনও আসি দেখে যায়। এই বিল্ডিংগুলো খুবই জনপ্রিয় ইউরোপিয়ানদের কাছে। এই বিল্ডিংগুলো খুবই ভালো লাগে, খুবই জাঁকজমক লাগে তাদের কাছে। এটি হচ্ছে পর্তুগালের পোর্তো শহরের আলিয়াদোসের একটি অংশ। এই অংশে প্রচুর দর্শনার্থী আসে ইউরোপের বিভিন্ন দেশ থেকে, এশিয়ার বিভিন্ন দেশ থেকে, আফ্রিকা মহাদেশের বিভিন্ন দেশ থেকে। তো প্রিয় ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আরও সুন্দর সুন্দর বিল্ডিংগুলো দেখাবো আপনাদেরকে।